এই মিঠি, মিঠি কি খাচ্ছ?
কি চম্পাদি
আজকে কি
আজকে পুজো হয়েছে।
পুজো হয়েছে?
হ্যাঁ,
আজকে কি শুভ বলো? নববর্ষ।
বছর।
আর এখানে মিষ্টি কি করছে?
চম্পাপি কাটছি।
সোনপাপড়ি খাচ্ছ? তা আমাকে একটু দেবা না? না, আমি খাবো না। আর দুষ্টু
কাটছি।
বলো শুভ নববর্ষ সবাইকে। সবাইকে। তো এখন এখানে সন্ধ্যাবেলা সোনপাপড়ি খাচ্ছে দেখো সবাই। আর একটু বাদে সবাই কোথায় যাব? ঘুরতে, তাই তো? হ্যাঁ, হালখাতা করতে যাবো, তাই তো? হ্যাঁ। বাবা কি হাসি মিষ্টি। আর এখানে দুষ্টু কি নষ্ট করছিস?
খাবো না,
এই দেখো নষ্ট করলো, খেলো না। খাবি না?
খাবো না মা, আমি খাবো না।
নষ্ট করলি, এটাও নষ্ট করলি।
তাই আমাকে দিয়ে দাও মা। মা মা
তুই আগে খা এটা, তারপর তোকে আরো দেবো, ঠিক আছে?
মা মা মা।
হ্যাঁ হ্যাঁ বলো।